আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। বরাবরের মতো আবারও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। বেসরকারি সংস্থা দিশায় নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আপনারা স্নাতক বা সমমানের পরীক্ষায় আবেদনটি করতে পারবেন। আবেদন করতে কত টাকা খরচ পড়বে, আবেদন কবে থেকে শুরু হবে, শেষ কবে এবং কিভাবে আবেদনটি করবেন সম্পূর্ণ তথ্য আপনাদের সাথে এই ভিডিওতে আলোচনা করব। আশা করি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো প্রথমে বেসরকারি নিয়োগের সত্যতা যাচাই করার জন্য এই দেখেন এখানে দেওয়া আছে কি দৈনিক প্রথম আলো আঠাশে মে দুই হাজার চব্বিশ। প্রথম আলো সবসময় সঠিক চাকরির খবরই প্রকাশ করে। তো চলুন দেখে আসি বিস্তারিত। দিশায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। এখানে বলা হয়েছে development initiative for social advantage Disha জাতীয় পর্যায়ক্রমে বেসরকারি সংস্থা এমআরএ সনদনাঙ্কিত বিগত একত্রিশ বছর যাবৎ দরিদ্র ক্ষুদ্র ঋণ ও অন্যান্য উন্নয়ন কার্যক্রম বাস্তবায়ন করে আসছে। এবার দেখে আসি বিস্তারিত। এখানে এক নম্বরে বলা আছে সিনিয়র ক্রেডিট অফিসার গ্রেড তিন এবং ক্রেডিট অফিসার গ্রেড এক। এখানে আর তিন নম্বরে বলা আছে ক্রেডিট অফিসার গ্রেড টু। এখানে মোট তিনটা ক্যাটাগরিতে লোক নেবে মোট তিনশো। এখানে শিক্ষাগত যোগ্যতা ও সর্বোচ্চ বয়সসীমা স্নাতকোত্তর ও বয়স চব্বিশ থেকে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত। এবং পরেরটাই হলো কন্ডিশন হলো স্নাতক সম্মান ডিগ্রি ও সম ও বয়স চব্বিশ থেকে পঁয়ত্রিশ বছর। তিন নম্বর এটা হলো স্নাতক সমমান বয়স চব্বিশ থেকে পঁয়ত্রিশ বছর। এখানে প্রশিক্ষণকাল এক মাস, বেতন হলো উনিশ হাজার, দ্বিতীয়টাই আঠারো হাজার, তৃতীয়টাই সতেরো হাজার, বেতন ও ভাতাদি। শিক্ষানবিশ কাল ছয় মাস এবং ছয় মাস আপনার যে ছয় মাস আপনার প্রশিক্ষণ হবে সেই ছয় মাস বেতন হবে আপনার একুশ হাজার এক নম্বরে, দুই নম্বরে হলো বিশ হাজার আর তিন নম্বরে হলো উনিশ হাজার। স্থায়ী হওয়ার পরে আপনার বেতন হবে হলো ছাব্বিশ হাজার এবং দুই নম্বরের বেতন হবে পঁচিশ হাজার, তিন নম্বরের বেতন হবে চব্বিশ হাজার। চার নম্বরে হলো সহকারী শাখা ব্যবস্থাপক কাম হিসাব রক্ষক এসইও, পদ সংখ্যা আছে ষাট জন। বাণিজ্যে বা আপনার কমার্সে স্নাতকোত্তর ও বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, সংশ্লিষ্ট পদে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রশিক্ষণকালে কোনো বেতন নেই। শিক্ষানবিশকালে আপনার চব্বিশ হাজার টাকা বেতন দেবে এবং স্থায়ী হওয়ার পরে সাতাশ হাজার। এবার কি কি দিক নির্দেশনা সেগুলো আমরা এক নজরে দেখে নিই। সংস্থায় কর্মীদের জন্য পিএফ পিএফ এর বিপরীতে ঋণের সুবিধা, স্থায়ী করার পাঁচ বছর পর থেকে গ্র্যাচুয়েটি, বছরে বিশ দিন সবেতনে অর্জিত ছুটি, চিকিৎসা ও বীমা সুবিধা, বছরে দুইটি উৎসব ভাতা, বাংলা নববর্ষ ভাতা, লং সার্ভিস বেনিফিট, বিবাহ ভাতা, মোবাইল বিল, বাইসাইকেল, মোটরসাইকেল মেরামত, মহিলা কর্মচারীদের জন্য বিশেষ যাতায়াত ভাতা, সবেতনে ছয় মাস মাতৃত্বকালীন ছুটি, সবেতনে পিতৃত্বকালীন সাত মাস সাত দিন ছুটি, বছরে বারো দিন, সবেতনে নৈমিত্তিক ছুটি, বছরে পনেরো দিন, সবেতনে মেডিকেল ছুটি, তারপরে বদলিকালীন পরিবার সহ বাসস্থান স্থানান্তর খরচ, স্বল্প মূল্যে আবাসন সুবিধা ও অন্যান্য সুযোগ সুবিধা বিদ্যমান। যেমন কাজের মূল্যের ভিত্তিতে বিভিন্ন ধরনের প্রণোদনা ও পদোন্নতি। আগ্রহী প্রার্থীকে শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্র এনআইডি ফটোকপি, সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, বৈধ ড্রাইভিং লাইসেন্স কপি, প্রযোজ্য ক্ষেত্রে মোবাইল নাম্বার সহ দরখাস্ত আগামী তিরিশ ছয় দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে পরিচালক মানব সম্পদ প্রশাসন দিশা দশ বর্ধিত পল্লবী মিরপুর সাড়ে এগারো ঢাকা বারোশো ষোলো এই ঠিকানায় ডাকযোগের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রেরণ করতে। খামের উপরে নাম উল্লেখ করতে হবে। শর্তাবলী, এই শর্তাবলী আপনার অবশ্যই মানতে হবে। শর্তাবলীগুলো আপনারা ভালোভাবে দেখে নিন। ক্রমিক নং এক দুই তিন নির্বাচিত প্রার্থীদের মাঠ পর্যায়ে দায়িত্ব পালনের জন্য অবশ্যই বাইসাইকেল, মোটরসাইকেল ব্যবহার করতে হবে। দুই নম্বর হলো নির্বাচিত প্রার্থীদের যোগদানের সময় ফেরতযোগ্য জামানত বাবদ এক দুই তিন ক্রমিক উল্লেখিত প্রার্থীদের দশ হাজার টাকা ও চার নং প্রার্থীদের জন্য পনেরো হাজার টাকা জমা দিতে হবে। ক্রমিক নং চার নির্বাচিত প্রার্থীদের দায়িত্ব পালনের জন্য অবশ্যই মোটরসাইকেল ব্যবহার করতে হবে, বৈধ ড্রাইভিং লাইসেন্স হতে হবে। উক্ত পদে নির্বাচিত প্রার্থীদের মোটরসাইকেল ঋণ প্রদান করার জন্য প্রতি কিলোমিটার চার টাকা হারে জ্বালানি বিল দেওয়া হবে। যোগদানের সময় সকল পদে প্রার্থীদের নন জুডিশিয়াল স্টাম্পের নির্ধারিত নিশ্চয়তাকারী কর্তৃক নিশ্চয়তা দিতে হবে, যিনি প্রয়োজনে প্রার্থীর সকল আর্থিক দায়ভার গ্রহণ করবে। কোনো ধরনের মামলায় জড়িত আবেদন করার প্রয়োজন নেই। বিশেষ দ্রব্য নিয়োগ সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত পরিবর্তনের ক্ষমতা সংস্থা কর্তৃপক্ষ সংরক্ষণ করবে। দৈনিক প্রথম আলো আঠাশে মে বিজ্ঞপ্তির সংস্থার সাইট হলো W W dot DISABD dot ORG তে দেখা যাবে। আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি দৈনিক প্রথম আলো বাদে বা আমার চ্যানেল ফেসবুক পেজ বাদে আপনারা ওই ওয়েবসাইটে পেয়ে যাবেন। এই ছিল দিশায় নিয়োগ বিজ্ঞপ্তি বেসরকারি সংস্থা এনজিও জব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।